হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা করে তারাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, বড়রাও ঘুরাতে পারে, ছোটরাও ঘুরাতে পারে। হাত পাখা প্রয়োজন মুসলমানদের, হাত পাখা প্রয়োজন হিন্দুদের, হাত পাখা প্রয়োজন পুরুষদের, হাত পাখা প্রয়োজন মহিলাদের, হাত পাখা প্রয়োজন বড় লোকদের, হাত পাখা প্রয়োজন গরিবদের। এটা সর্বজনীন মার্কা। কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না, একমাত্র একটা প্রতীক হাত। আপনি দেখছেন শুধু একটা প্রতীক হাত পাখা। ঘুমের সময় হাত পাখা কলিজার উপরে থাকে। তার মানেটা হাত পাখা সর্বজনীন মার্কা। যদি হাত পাখা বিজয় হয় এই জাতি বিজয় হবে, হাত পাখা বিজয় হয় দেশ বিজয় হবে। যারা নৌকা নিয়ে নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষ নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নাঙ্গল চালাতে পারে না, যারা কুঠার নিয়ে নির্বাচন করে নিজেরা লাকড়ি ফাটতে পারে না, যারা গরুর চাকা নিয়ে নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না, সমস্ত মার্কাগুলি গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না। নৌকা চালায় কারা? ধান কাটে কারা? নাঙ্গল চালায় কারা? মার্কাগুলি সব গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে মার্কাগুলি নিয়ে একজনও গরিব না। সব ওদের মার্কার মধ্যে ধোকাবাজি, মূল জায়গায় তো সমস্যা ওদের। ওরা মার্কা নেয় গরিবদের, কিন্তু নিজেরা গরিব না, সব ধোকার জন্য। কিন্তু হাত পাখা এমন একটা মার্কা, হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা করে তারাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, বড়রাও ঘুরাতে পারে, ছোটরাও ঘুরাতে পারে। হাত পাখা প্রয়োজন মুসলমানদের, হাত পাখা প্রয়োজন হিন্দুদের, হাত পাখা প্রয়োজন পুরুষদের, হাত পাখা প্রয়োজন মহিলাদের, হাত পাখা প্রয়োজন বড় লোকদের, হাত পাখা প্রয়োজন গরিবদের। এটা সর্বজনীন মার্কা। কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না, একমাত্র একটা প্রতীক হাত। আপনি দেখছেন শুধু একটা প্রতীক হাত পাখা। ঘুমের সময় হাত পাখা কলিজার উপরে থাকে। তার মানেটা হাত পাখা সর্বজনীন মার্কা। যদি হাত পাখা বিজয় হয় এই জাতি বিজয় হবে, হাত পাখা বিজয় হয় দেশ বিজয় হবে। কাজে আসুন আজকের থেকে আমরা সবাই পরিকল্পনা এবং শপথ গ্রহণ করি। পরিকল্পনা করতে হবে, শপথ গ্রহণ করতে হবে যে ইনশাআল্লাহ আগামীতে শান্তির প্রতি হাত পাকে বিজয় করতে হবে ইনশাআল্লাহ। আমাদের সবাইকে আল্লাহ পাক কবুল করে নেন। আমাদের ঈশ্বর থেকে ফতুল্লাহ, এটা কয় নম্বর আসন? ওর দাঁড়াও, আমাদের ফতুল্লাহ আসন থেকে ইনশাআল্লাহ আগামী নির্বাচনে হাত পাখা নিয়ে নির্বাচন করবেন হযরত মাওলানা মুফতি ইসমাইল সিরাজি সাহেব দামাত বরকাতুহুল আলিয়া। মাসুম সাহেব কোন জায়গা দিয়া?
আমাদের নারায়ণগঞ্জ 5 থেকে নির্বাচন করবেন হযরত মাসুম বিল্লাহ সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। আল্লাহ হযরত শাইখ রহমতুল্লাহ আলাইহির যে নীতি আদর্শ সে অনুযায়ী কাজ করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, আল্লাহ গুনাহ থেকে বাঁচিয়ে থাকার তৌফিক দান করেন। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমাত, ইসলাম হুকুমাত কায়েম করে দেন। আল্লাহ ইসলাম হুকুমাতের জন্য সাহাবায়ে কেরামদের নমুনা হিসেবে জাদ্দোজাহাদ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ কমপক্ষে মুসলমান, কপাল পোড়া মুসলমানের কলব ইসলামের দিকে ঝুঁকায় দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।